হোয়াইট কালারের ফ্রিঞ্জ গুলো কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না, আনকমন কালার আছে, এত কমে দিচ্ছ।
পাওয়া যায় না, আনকমন কালার।
এই দেখুন, ওরে বাবা, পুরো খরগোশ।
হ্যাঁ, বাড়িতে তার দশটা কুকুরও নেই, সে এখন একশোটা কুকুরের মালিক।
হ্যাঁ, সোমনাথদার কাছে কালেকশন ভালো না, সোমনাথদার কানেকশনও ভালো।
হ্যাঁ, এটা একদম একদম একদম।
Am I right or wrong? তাই তো।
হোয়াইট কালারের ফ্রেঞ্চ বুলডগ সহজে পাওয়া যায় না, কারণ এগুলো কম বাজেটের বাচ্চা, বুঝলেন।
হোয়াইট, এতে ওদের হেলথ কন্ডিশন একদম পারফেক্ট থাকবে, তো সেটা নিয়ে প্রশ্ন রাখবো না।
হেলথ কন্ডিশন কোনো রকম কোনো খাবারের জন্য হয় না। বেবি সমেত বাবা।
বেবি সমেত বাবা, এই দেখুন বাবাকে, বাহ অপূর্ব। শুরুতেই তো একটা সুন্দর জিনিস আমাদের দেখিয়ে দিলে সোমনাথ দা। কেমন আছো ফার্স্টে?
হুম, এগুলো আমি ভালো আছি।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে কালচার স্পিচ দাদা, স্পিচ কালচার কম নয়, এগুলো স্পিচ।
এগুলো কালচার স্পিচ। ও নাইস।
মানে বাবা হচ্ছে গিয়ে কালচার, মা স্পিচ বা মা কালচার বাবা স্পিচ।
হ্যাঁ,
এটা আমার ঘরের ব্রিড নয়, এটা আমার আনা ব্রিড। মানে পাটির বাড়ি দিয়ে আমি যখন এনেছি তখন দেখে এনেছি, বাবা আমাকে দেখে এনেছি। মা মানে মাটা ছোট, বাবাটা একটু বড়, মানে বাবা স্পিচই ধরলে চলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এটার মধ্যে তোমার মেল ফিমেল জানতে চাইবো।
মেল একটা আছে, ফিমেল দুটো আছে।
আচ্ছা, মানে মিডিল যেটা আছে সেটা মেল, ব্ল্যাকটা।
এটা হচ্ছে ফিমেল, ব্ল্যাকটা ফিমেল, আমার এই হাতেরটা ফিমেল, শুধু মেল হচ্ছে কি এটা।
আচ্ছা আচ্ছা, মেল হচ্ছে শুধুমাত্র এইটা। তো আমরা যাবো তো প্রাইসের দিক থেকে। তো এখন মোটামুটি কি খাচ্ছে আর কতদিনের সেটা বলে দাও।
এখন খায় হচ্ছে কি চিকেন রাইস অল্প করে পেস্টের মতন করে দিলে খায়। এবার এগুলো হচ্ছে কি খায় হচ্ছে কি দুবেলা করে হচ্ছে চিকেন রাইস পেস্ট করে দিতে হয়, মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি পেস্ট করে দিই।
হুম হুম,
আর তা না হলে আপনি স্যারেলাক হুইট খাওয়াতে পারেন, হুইট খাওয়াতে পারেন।
স্যারেলাক হুইট খাওয়াচ্ছে।
স্যারেলাক হুইটটা কি বলুন তো, স্যারেলাক হুইটের প্রথমত আমরা তো বেচার জন্য আনি, আর এই প্রাইসের মধ্যে দাদা স্যারেলাক হুইট টানা সম্ভব হয় না।
হুম হুম,
একটা প্যাকেট স্যারেলাক হুইটের দাম দুশো ষাট টাকা, একটা প্যাকেট মোটামুটি হলে দুই দিন যাবে তিনটে বাচ্চা যদি খায়। তো সেই হেতু আমরা চিকেন রাইসটা আস্তে আস্তে ঢুকানো শুরু করেছি, কারণ এগুলো কম বাজেটের বাচ্চা, বুঝলেন তো।
বুঝতে পেরেছি। এতে ওদের হেলথ কন্ডিশন একদম পারফেক্ট থাকবে, তো সেটা নিয়ে প্রশ্ন রাখবো না আজকে।
হেলথ কন্ডিশন কোনো রকম কোনো খাবারের জন্য হয় না। হেলথ কন্ডিশন খারাপ হয় তখনই যখন খাবারটা আপনি নিয়ে গিয়ে চেঞ্জ করবেন, ঠিক আছে।
ওকে,
চিকেন রাইস খাচ্ছে বলে যে হেলথ খারাপ হবে বা হুইট খাচ্ছে বলে ভালো হবে ওরকম কোনো ব্যাপার নয়, ওর শুটের ব্যাপার আছে, ঠিক আছে।
একদমই একদমই তাই।
কেউ ফেনা ভাত খেয়ে সুন্দর থাকবে মানে চেহারা হচ্ছে, আবার কেউ দেখা যাচ্ছে প্রোটিন পাউডার খেয়েও চেহারা হচ্ছে না। এটাই হচ্ছে ঘটনা। মানে যা আপনি যেটা আপনার শুট করবে সেটাই ওকে খাওয়াতে হবে, ঠিক আছে।
আচ্ছা, তো এবার এবার চলে আসি আসল জায়গাতে, যে সবাই জানতে চাইবে এত সুন্দর সুন্দর বেবিগুলোর দাম কত?
প্রাইস মাত্র সাড়ে ছ হাজার টাকা, যেটা ইচ্ছে সেটা নিন, সাড়ে ছ হাজার।
সাড়ে ছ হাজার। মানে কোনো ছেলে বলে এত বেশি দাম, কালো আলাদা, কালার ওয়াইজ বা
ছেলে আলাদা, কালো আলাদা, সাদা আলাদা, গোল্ডেন আলাদা, কোনো ব্যাপার নেই। তিনটে কালারই দেখাচ্ছে, একটা হোয়াইট, একটা ব্ল্যাক, একটা গোল্ডেন, তিনটেরই একই দাম সাড়ে ছয় হাজার।
অপূর্ব অপূর্ব। মানে যারা আপনারা এটা নিতে চাইছেন চটপট করে নিন, কারণ সোমনাথদার হাত ধরে কোনো বাচ্চা সেভাবে থাকে না।
না না, সেটা কোনো এটা সোমনাথের হাতের ব্যাপার না, এটা হচ্ছে কি সবাই ভালোবাসার ব্যাপার।
আমরা ভালোবাসা অবভিয়াসলি।
সবাই আমাকে যে কোনো মানে যা পরিমাণে ভালোবাসে বা যে কোনো ব্রিড আনলেই আশা করি সবাই একটা চাহিদা থাকে যে সোমনাথের কাছে নেবো, তার জন্যই সেল হয়, না হলে তো এত তাড়াতাড়ি সেল হওয়ার কথা না। না
একদমই একদমই। তো দাদা আমি এটা ধৈর্য ধরে থাকবো আর তোমার কাছ থেকে কন্ট্যাক্ট নাম্বারটা জানতে চাইবো। আর delivery
Delivery all over India আছে, কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে। হ্যাঁ, এবার যেমন ধরুন কথা কথা এই বাচ্চাটা বারাসাত যাবে, ঠিক আছে, হ্যাঁ বারাসাত আমার এখান থেকে আধ ঘন্টা লাগে, বাইশ কিলোমিটার রাস্তা।
ডেলিভারি চার্জ হয় আলাদা হয়। আচ্ছা, বারাসাত, ওকে, হ্যাঁ থাকবে থাকবে,
আমি যদি ফাঁকা থাকি তাহলে আমি নিজে গিয়ে দিয়ে আসলে কোনো এক টাকাও ডেলিভারি চার্জ নিই না। আমি যদি না যাই তাহলে যাকে পাঠাবেন সে একটা তুলোর বস্তা পাঠালেও তাকে পয়সা দিতে হবে, বুঝতে বুঝলেন?
বুঝেছি।
তা সেহেতু ডেলিভারি তখন দিতে হবে।
তোমার তাহলে এখানে ডেলিভারি চার্জ, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা বলে অ্যাক্টিভিটি দেখবে, ছেলে অ্যাক্টিভিটি দেখো
এই দেখেন আনকাট অবস্থা দেখিয়ে দিচ্ছি। আরে বাপ রে বাপ, একটু অ্যাডজাস্ট করতে টাইম নিচ্ছে, বাট যখন এটা অ্যাডজাস্ট হয়ে যাবে তখন কিন্তু এরা ঘর পুরো মাতিয়ে রাখবে।
একদম।
আচ্ছা, এটা যদি অন কলে কেউ যদি তোমার এটা দেখে যদি পছন্দ করে, তখন সেক্ষেত্রে তোমার কোনো অ্যাডভান্স কিছু তোমাকে দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, যদি ধরেন কথা কথা আজকে রাত্রিবেলা ভিডিওটা ছাড়লেন বা কেউ ইয়ে করলো, কালকে নেবো, অ্যাডভান্স যাই করবেন অ্যাডভান্সে কোনো রিটার্ন নেই, রিটার্ন নেই।
হুম হুম, অ্যাডভান্স কোনো রিটার্ন নেই।
দেখা যাচ্ছে কেউ এমন হচ্ছে অনেকে জার্মান স্পিচের জন্য অ্যাডভান্স করলো বা কালচার জন্য অ্যাডভান্স করলো, তার বাড়িতে একটু সমস্যা হচ্ছে গোল্ডেন রিটার্ন, সেই ক্ষেত্রে টাকা কিন্তু মানে আপনি এটা অন্যটা নিচ্ছেন সে অ্যাডজাস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে। ওকে, আচ্ছা
কিন্তু আপনি টাকা দিলেন, ধরুন হাজার টাকা দিলেন, কালকে ফোন করে বলছেন দাদা আমি কোনো কিছুই নেবো না, সেই ক্ষেত্রে কিন্তু কোনো অ্যাডভান্সটা রিটার্ন হবে না।
বুঝেছি। তো দাদা বেশি আর লেট করবো না, আমরা চলে যাবো নেক্সট ব্রিডে।
নেক্সট
আজকে তোমার কাছে কি কি আছে তাও মোটামুটি জানতে পারি।
প্রচুর ধামাকা আছে, সবাই তো আগে মানে প্রত্যেক মানে ফার্স্টে ধামাকা শুরু হয়, আজকে লাস্টে ধামাকা আছে।
প্রচুর ধামাকা। হ্যাঁ ওকে, তা আমরা ধৈর্য ধরে আছি, তো let's go. বাপ রে বাপ, ওরে বাপ রে বাপ, হ্যাঁ নেকড়ে বাঘ, আজকে নেকড়ে বাঘে বাঘের সাক্ষাতে।
দাদা এটা হচ্ছে জার্মান শেফার্ডের স্ট্যান্ডার্ড কোটের, ঠিক আছে, স্ট্যান্ডার্ড কোট, ঠিক আছে, যেটাকে সবাই স্মুথ কোট বা ইয়ে বলে তাই।
জার্মান শেফার্ডের স্ট্যান্ডার্ড কোড, ওকে, আচ্ছা
আর এর একটাই বিশেষত্ব দেখুন, যে ভালো লাইনে দেখবেন বুঝবেন কি করে, দাঁড়ানোটা দেখুন,
নাইস, স্ট্যাক একদম পারফেক্ট আছে।
এই লাভ জ্যাকেটটা দেখুন,
এ তো তোমার হাতে এখন দেখছি শান্ত, মানে তোমার হাতে যে কোনো,
আমার হাতে শান্ত নয়, ওর বিহেভিয়ারটা বিহেভিয়ারটাই শান্ত। এরা খুবই এরা এরা লম্পঝম্পর কুকুর নয়।
আচ্ছা মানে যে বাইটিং টেন্ডেন্সি থাকে,
আর প্রথম কথা এরা তো শোয়ের মাঠের কুকুর, মানে শোয়ের মাঠে যারা কুকুর চালায় তাদের আর দেখলে এক চান্সে বলবে যে কি আছে, ঠিক আছে।
আচ্ছা
দেখুন দশটা মানে কথা কথা বলছি, যেমন রামকৃষ্ণ দেব বলো, মানে মুনি ঋষির নামই বলছি আমি, তারা কিন্তু একশো জনের মধ্যে একজনই ছিল বলেই হয়েছে, একশো জনই তাহলে তো রামকৃষ্ণদেব হতে পারতো, সেটা তো হওয়া সম্ভব হয়নি।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
যেমন এরাও একশোর মধ্যে একটা একটা করেই ছিল, কিন্তু কপাল খারাপ বলে হয়তো একবারই দিয়ে আরেকবারই যাচ্ছে, কিন্তু এরা কোনো রকমই লম্পঝম্প করবে না বা কোনো রকম কোনো ইয়ে করবে না।
একদমই ঠিক কথা।
আর যারা ছোটবেলার থেকে রেখেছে তারাও খুব যত্নেই রেখেছে, তার দেখে বুঝতেই পারছে।
না একটা কথা, সেটা একদম মানে গেট আপ দেখে বোঝা যাচ্ছে যে একদম অ্যাকুরেট ভাবে ছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর যেটা আমি জানতে চাইবো দাদা সেটা হলো গিয়ে কামড়ানো আঁচড়ানোর যে ব্যবহারটা তো এদের মধ্যে এখন সেই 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 টেন্ডেন্সিটা নেই।
না একদমই না, একদমই না।
আর তোমার কাছ থেকে যারা যারা সেমি এডাল্ট এখনো পর্যন্ত নিয়েছে, কোনো কমেন্ট বক্সে কেউ কোনোদিন এটা লেখেনি দাদার কাছ থেকে নিয়েছি তার এই আঁচড়টা পেয়েছি, বা
হ্যাঁ না, আশা করি লিখবেন না। এবার কিছু কিছু দেখুন, সবটা তো আর মানে ওর উপরে দোষ দিলে হবে না, আমার উপরে দোষ দিলে হবে না।
রাখার উপরে ডিপেন্ড করছে।
আপনি রাখার উপরে, আপনি আমার কাছে দেখে নিয়ে যাচ্ছেন মুখে হাতটা দিয়ে, বাড়িতে যাওয়ার পরে আপনি হয়তো কিছু বলছেন না, আপনার আশেপাশে বাড়ির কোনো বাচ্চা ছেলে আছে, সে এসে লাঠি দিয়ে খোঁচাচ্ছে বা ইট মারছে, তো তাকে তাকে কি করবি?
হুম হুম সেটাকে অবজারভেশনে রাখতেই হবে।
সবার নিজের প্রোটেক্ট, নিজের মানে কি বলে সেলফ ডিফেন্স, সবাই নিজেরটা নিজে করতে ভালোবাসে।
আচ্ছা, এবার আরেকবার একটু চটপট করে বলে দাও দাদা, এর এজ মোটামুটি কি আছে?
এর বয়স হচ্ছে আঠেরো মাস, দাম রেখেছি বারো হাজার টাকা, twelve Thousand, এক টাকাও নেগোসিয়েশন হবে না, ঠিক আছে।
আঠেরো মাস এজ আছে, only twelve thousand.
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে six two nine six five six five seven zero two. যদি খুব মানে খুব মানে কি বলবো মানে খুব যত্নে রাখবে বা এরকম কিছু হয়, সেই ক্ষেত্রে আমি নেগোসিয়েশন ভেবে দেখবো, কিন্তু আর আশা করেই চলুন।
ওকে,
খোলাখুলি কথা বলে দেওয়াই বেটার, কারণ আপনি ভাববেন যে দাদা তো এমনিতে নেগোসিয়েশন করেই, ঠিক আছে বারো হাজার চাইছে মানে হয়তো দশে হবে বা এগারোই হবে, এইগুলোর ক্ষেত্রে হবে না। আজকে কোনো কুকুরে আমি নেগোসিয়েশন করতে পারবো না, কারণ কুকুর নয়, এরা আমার বাচ্চার মতনই। আজকে এইসব বাচ্চা দেখাবো এক সেবার এক।
তবে বন্ধুরা তাহলে একটা কথা বলে দিচ্ছি, আপনারা সমস্ত ইনফরমেশনগুলো তার থেকে পেয়ে গেলেন। আরেকটা ইনফরমেশন দিয়ে দিই আপনাদের জন্য, যে যারা অলরেডি মানে আউট অফ ওয়েস্ট বেঙ্গলও থাকছেন, নেবেন বলে ভাবছেন আমার ভিডিও দেখে, তাদের জন্য কিন্তু দাদা এই সেম অফারটাই রাখবেন। হ্যাঁ, তবে এটা ডেলিভারি চার্জ যারা যেটা বলে থাকেন সেটা অবশ্যই দরকার পড়বে।
ডেলিভারি চার্জ, দেখুন ভালো জিনিস নিতে গেলে, একটা সত্যি কথা বলছি দাদা, ভালো জিনিস নিতে গেলে খরচা করতে হবে। আপনি যদি ভাবেন যে আমি একটা বাঘ পুষবো, বাঘটাকে আমি ছোটবেলা থেকে মাংস খাওয়াবো না দুধ খাইয়ে রাখবো, সেটা বাঘ হবে না, ওটা বিড়াল হয়ে যাবে। বুঝতে পারছেন?
ঠিকই।
ভালো জিনিস করতে গেলে দাদা খরচা করতে হবে।
আরে বাপরে, এ এখন বডি ওয়েট কি আছে তাও?
এর বডি ওয়েট এখন প্রায় ফর্টি ফাইভ কে আপ হবে, পঁয়তাল্লিশ কেজি বেশি হবে।
The most important query যেটা রাখতে চাই তোমার কাছে দাদা, সেটা হচ্ছে গিয়ে এর সমস্ত কিছু আপডেট আছে আপাতত।
হ্যাঁ সব এই দিয়ে সব আপডেট থাকে দাদা।
ব্যাস ব্যাস ঠিক আছে, এটাই এটাই তোমার স্যাটিসফ্যাক্টরি জায়গা থাকে। তো দাদা thank you so much. এবার আমরা যাবো নেক্সট একটা অন্য কোনো ব্রিডে।
একটা জার্মান শেফার্ড দেখিনি তারপরে না, হ্যাঁ নাহলে নাহলে কোয়ালিটিটা বুঝবে কি করে যে কি আছে।
আরেকটা জার্মান শেফার্ড আছে, বাবা nice nice
German shepherd
nice, German shepherd দেখতেই পাচ্ছেন। আজকে দেখা মানে এবার দেখছি বেবি,
একদম বেবি সমেত বাবা।
বেবি সমেত বাবা। এই দেখুন বাবাকে, আরে বাপরে বাপ দাদা, এর আগে যে জিএসডি তে দেখলাম আর এখন যে জিএসডি দেখছি ফারাক হে।
হ্যাঁ আকাশ আর পাতাল, আকাশ আর পাতাল।
তো এটা কি বাবাটা একটু ইনফরমেশনটা পেয়ে নি।
এটা বাবাটা হচ্ছে pure double coat, double coat.
Pure double coat.
কেন দেখুন দাদা, আমরা আমি যেটা লং কোট বলবো, হ্যাঁ অবশ্যই দেখাবো আমি লং কোট, আশায় আছি আপনাদেরকে দেখাবো লং কোট, যেটা লং কোট মিনিমাম ফার হবে এরকম, সেটা হবে লং কোট।
হ্যাঁ আচ্ছা, ও গড, এক্সেলেন্ট। মানে আমি আজকে মোটামুটি তোমার হাত ধরে দেখতে পেলাম, তোমার হাত ধরে দেখতে পেলাম দুটো কোটি এখন মানে অলওয়েজ পাশাপাশি দেখতে পাচ্ছি।
আজকে দেখাতে পারবো না আমি লং কোট, দেখাবো। হ্যাঁ, এটা এটা দাদা পুরো মানে আমার এটা আপনি দরকার হলে এটাকে আপনি ভয়েস মানে ইয়ে করে রাখতে পারেন যে এই কোটটাকে পুরো Kolkata বলছে ডবল লং কোট, পুরো আমাদের কুকুর লাইনের এইটাই হচ্ছে লং কোট।
হুম,
কিন্তু হ্যাঁ এটাই লং কোট আমাদের ওয়েদারের, কিন্তু এটা লং কোট নয়, এটা ডবল কোট, এটা পিওর Double coat.
আচ্ছা, ওকে, আচ্ছা। একবার চাইবো এর গেট আপটা ভালোভাবে বন্ধুদের দেখিয়ে দিতে, আমি দেখিয়েও দিলাম। দেখুন মুখটা একদম সিরিয়াসলি মানে নেকড়ে বাঘ যেন। এই দেখুন, পাশাপাশি চাইবো একটুখানি যদি তুমি নিয়ে যাও তাহলে বন্ধুরা এর গেট আপটা পুরোপুরি ফুল ফেসে দেখে নিক। দুটোই মেল আছে,
তার জন্য এই দুজনকে এক জায়গায় নেওয়া যাবে না, বুঝলেন তো?
দুজনকেই রাখা যাচ্ছে না এর জন্য, সেটা বুঝতেই পারছি।
হ্যাঁ,
এটা হচ্ছে তোমার কি কোড বলেছিলে আমাদের?
ওটা হচ্ছে স্ট্যান্ডার্ড কোট বা স্মুথ কোট, এটা pure double coat
স্ট্যান্ডার্ড কোট বা স্মুথ কোট, আর এটা হচ্ছে গিয়ে pure double coat. দেখুন, আরে বা আরে বাবা।
বা লং কোট, লং কোটও বলতে পারেন। আমাদের এই ওয়েদারে এটাই লং কোট।
আর এখানে যে বেবিটা দেখতে পাচ্ছি, বেবি
বেবিটা হচ্ছে লং কোট মানে ডবল কোট, মানে আমাদের ওয়েদারে লং কোট।
আমি জানতে চাইবো এবার প্রাইসটা।
প্রাইস এটা পনেরো হাজার টাকা ফিমেল, হ্যাঁ থার্টি ফাইভ ডেজ কি থার্টি ফোর ডেজ ফিমেল, ফিমেল আর male twenty five thousand,
পনেরো হাজার টাকা। আচ্ছা, মেল আছে, ফিমেল আছে, female আছে। আচ্ছা, এটা তোমার হচ্ছে গিয়ে male twenty five thousand,
twenty five thousand দু বছরের দিয়ে এক দু মাস কম হবে,
দু বছরের থেকে এক দু মাস কম আছে সেক্ষেত্রে।
কম হবে।
আচ্ছা, তাহলে বন্ধুরা তাহলে
আর ওরই বাচ্চা এটা, আমি মিটিং করানো সেখানে দুটো বাচ্চাই হয়েছিল, একটা ফিমেল আমি নিয়ে এসেছি, একটা উনি রেখে দিয়েছি।
তাহলে দাদা তাহলে এটা ধরে নিতে পারছি যে তোমার কাছে যে মেলটা আছে স্টার্ট সার্ভিসের জন্য একদম ওকে আছে।
স্টার সার্ভিসের জন্য হ্যাঁ নিতে পারবেন, স্টার সার্ভিসের জন্য আমার কাছে যে কোনো ব্রিড আসলে আমি করিয়ে দিই, ঠিক আছে।
হুম হুম,
এবার কিছু কিছু এই যেমন এইটাই, এই ভদ্রলোক কিন্তু মানে সমস্যার জন্য বেঁচেছে, আদার্স কোনো ব্যাপার ছিল না, ওনার না টাকার ব্যাপার আছে না ওদের কিছু, সমস্যার জন্য বেঁচেছে।
আচ্ছা,
কারণ একবার ডগ যখন স্টার সার্ভিস শুরু করে দেয় না, তখন সে মানে ব্রিডিং এর জন্য মাথা খারাপ করে দেয়, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এই এখনই দেখলে বুঝতে পারছি না ওকে আদর করছে বলে ওর হিংসা হচ্ছে,
ওকে, দেখে নি।
বুঝলেন।
এরকম বডি ওয়েট কেমন থাকবে তাও?
এর বডি হলো চল্লিশ কিলো। হুম,
চল্লিশ কিলো। আচ্ছা, তো দাদা একটা জিনিস আমি জানবো যে তোমার কাছে মোটামুটি তুমি আগে তো বলেছিলে,
সবসময় ডবল কোট লং কোটের বডি ওয়েট কম হয় স্মুথ কোটের তুলনায়।
আচ্ছা, ওকে, আর মোটামুটি এর এখন যা এজ আছে সেই তুলনায় আবার নেক্সট যে তোমার ইয়েটা আসবে তখন তারা সে ব্রিড মানে স্টার্টের সার্ভিস নিতেই পারবে,
এ সার্ভিস করা শুরু করে দিয়েছে, এ এখন স্টার সার্ভিসের জন্যই অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
বাহ, অপূর্ব। তো আমি বাচ্চাকে একদম কাছ থেকে দেখিয়ে নি, আর মাত্র কিছুদিনের মধ্যে কানটা খারাপ হয়ে যাবে। তো আপনাকে দেখিয়ে দিতে পারছি বন্ধুরা যে <laughs> এই তো মানে হটকেক বলতে পারো।
হ্যাঁ হ্যাঁ, কান খারাপ অব্দি আমার কাছে থাকবে না, চিন্তা নেই।
সাথে সাথে আজকে ভিডিও আপ হয়ে যাওয়ার পরেই হয়তো ফোন আসা তোমাকে শুরু করে দেবে। চব্বিশ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টার মাত্র দাদার কাছে হয়তো সময় থাকে, তো যারা সত্তর যোগাযোগ না করলে পরে কিন্তু এই বাচ্চা কিন্তু না হাতছাড়া হয়ে যাবে।
যাক ভালো। তো আমি সমস্ত ইনফরমেশন পেয়ে গেলাম দাদা, খুব ভালো লাগলো যে একটা ভিডিওর মধ্যে তুমি আজকে লং কোট আর স্মুথ কোট দুটোই আমাকে দেখিয়ে দিলে। তো নেক্সট আমরা কই ভিডিও দেখবো?
নেক্সট দেখাচ্ছি এটা ফ্রেঞ্চ বুলডগ হোয়াইট কালারের আচ্ছা, সব রেয়ার রেয়ার দেখাবো,
ও নাইস। আচ্ছা আজকে বেবিও তো হয়েছে তোমার সুন্দর, বাট সেটা আমরা এই ভিডিওতে দেখতে পারবো না।
বেবিও আরো দেখাবো। আমার ঘরের যে বেবিগুলো হয়েছে সেগুলো আমি দেখাবো না, এখনো দেখাবো না, দেরি আছে, ঠিক আছে।
ওকে সো ঠিক আছে, নেক্সট মুভ।
হ্যাঁ
আরে বাপরে বাপ, কি সুন্দর দেখুন, একদম সুন্দর ছোট ছোট বেবির সমাহার। দাদার কাছে এখন পম আছে, তাই তো?
পম আছে, কালচার পম আছে, দুটোই আছে, কালচার পম।
পম আর কালচার পম দুটো।
হ্যাঁ, কারণ এটা নিয়ে প্রচুর জানার থাকে লোকের যে পম আলাদা আর কালচার পম কি আলাদা?
ও মাই গড।
হ্যাঁ আলাদা।
হ্যাঁ মানে তোমার হাতে গিয়ে উপরে দেখতে গেলে এগুলো কি?
কাল এগুলো হচ্ছে সব কালচার পম, এগুলো কালচার পম, যেটা যেটা এখন ট্রেন্ডিং এ চলছে যে পম বলে, কিন্তু নয়, এটা কালচার।
এগুলো কালচার পম। আর ইনি এক। আচ্ছা, আরে বাপ রে বাপ।
এইটা হচ্ছে পম, ওই ফেস দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আমার একটা কোয়েরি আছে, তোমার ফেস গেট আপটা বাদেও আর কি কি জিনিস আছে এটা দিয়ে বোঝা যায়?
হুম, এই যেমন দেখুন লেজটা, পমের পম এই যে দাঁড় করালেন তো, এখনো তো সেই ইয়ে হয়নি, দু মাস বয়স হবে।
লেজ, হ্যাঁ
সাইজটা দেখুন, একটা কম্প্যাক্ট ছোট্ট একটা ব্যাপারটা থাকবে।
এরকমই থাকবে।
হ্যাঁ, আর এদের একটা দেখুন লম্বাটে ভাবটা আছে, দেখেছেন? হ্যাঁ,
আরে বাবা, কি সুন্দর নাড়িয়ে আছে দেখুন। আচ্ছা এটাই তাহলে মেইনলি ফর পার্থক্য থাকে যারা,
হুম, প্লাস মুখ, মুখটা হালকা দেখুন, এটা ভূতা দেখেছেন, এই হালকা একটু স্ন্যাপি।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা বিউটিফুল,
লেজ, লেজটা দেখুন একদম ছোটর মধ্যে, কানগুলো দেখুন এদের তুলনায় কান ওদের অনেক ছোট।
ঠিক বুঝতে পেরেছি। তো তোমার দাদা thank you so much. অনেকের টোয়েন্টি সিক্স ডেজ
এর বয়স আজকে কিন্তু ছাব্বিশ দিন, তাতেই এই কান, আর এর দু মাস বয়স তার কান দেখুন। তাতে এরপরে এখন এগুলো কাটিং করা হবে, অনেক কিছু করা।
দেখিনি একবার, একবার ধরলাম কেমন।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা, নরম তুলতুলে,
তবে ফাট ধরলে বুঝতে হবে, ফাটটা ধরুন তাহলে বুঝতে পারবেন।
নরম তুলতুলে একদম, হ্যাঁ একদম তুলো। তো আমি চাইবো দাদা এই ডিটেলগুলো একটুখানি বন্ধুদেরকে জানিয়ে দাও যাতে তোমার সাথে কানেক্ট হতে সুবিধা হয়।
হ্যাঁ, এই আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে six two nine six five six five seven zero two.
yes, হুম হুম,
All over India ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, অ্যাডভান্স রিটার্ন হয় না।
ওকে,
যে কোনো ব্রিড আপনি এসে দেখে নিয়ে যান, বা আপনি চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো আপনার ডক্টর দেখিয়ে নিন।
হুম হুম,
দেখিয়ে যদি কোনো ডক্টর বলে যে না বাচ্চাটা অসুস্থ আছে, তার নিজস্ব স্ট্যাম্প ইয়ে মানে প্যাডে লিখে দেবে, প্লাস রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে স্ট্যাম্প মেরে দেবে। আমি সঙ্গে সঙ্গে আপনার নয় টাকা রিটার্ন দেবো, নয় কোনো বাচ্চা এক্সচেঞ্জ করে দেবো।
আচ্ছা তা সেটা বন্ধুরা তাহলে কিন্তু সমস্ত কিছু দাদা থেকে ডিটেল আমরা জেনেই নিই। আর দেখুন কি সুন্দর একদম ফেসিয়াল এক্সপ্রেশনটা দেখুন কি সুন্দর প্রত্যেকেরই। তো আপনারা যদি নিতে চান তাহলে চটপট করে কিন্তু দাদার সাথে কন্ট্যাক্ট করুন।
কালচার পমের দাম পড়বে নয় হাজার টাকা ফিমেল, সাড়ে নয় হাজার টাকা মেল, আর পমেরিয়ানের দাম পড়বে ষোলো হাজার টাকা, একটাই মেল আছে অ্যাভেলেবেল,
আচ্ছা মানে এর দাম পড়বে শুধুমাত্র সিক্সটিন থাউজেন্ড, একটাই আছে।
ষোলো হাজার টাকা। হ্যাঁ, একটাই আছে, মেল আছে।
এটা মেল না ফিমেল বলে দাদা? মেল আছে। আর এখানে আছে তিনটেই আছে, দুটো মেল একটা ফিমেল।
এখানে তিনটে আছে, দুটো মেল একটা ফিমেল, একটা ফিমেল। হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনারা কিন্তু সত্য যোগাযোগ করুন, কন্ট্যাক্ট নাম্বার আপনাদের স্ক্রিনে দেওয়া আছে, আলাদা করে কিছু বলার নেই। আর যদি কেউ যদি চায় যে বাবা মা দেখে নিতে, তখন সেক্ষেত্রে তোমার থেকে আরামসে বাড়িতে এসে তারা দেখে নিতে পারে।
নিশ্চয়ই চলে আসুন বাড়িতে, বাড়িতে চলে আসুন, একদম একদম একদম। বা যদি আপনি ভাবেন যে না ফোনে দাদা আমি তো যেতে পারছি না, ফোনে দেখবো, আমি বিডিং এর ভিডিও পর্যন্ত দিয়ে দেবো, বিডিং এর ভিডিও পর্যন্ত আমি দিয়ে দেবো, সেটা কোনো ব্যাপার নয়।
হ্যাঁ আচ্ছা, মানে তোমার কাছে ব্রিডিং এর ভিডিওটাও তুমি রেখেছো। এটা খুব সুন্দর একটা প্রোভাইড করবে, কারণ অনেকেই বাবা মা আলাদা আলাদা দেখিয়ে তারপরে বাচ্চা বেচে, তো সেক্ষেত্রে তুমি সেই
হুম হুম সবচেয়ে বেটার ভিডিও টিডিও দেখে না ই করে আপনি বাড়িতে চলে আসুন, কারণ ভিডিও তো আমি আর কারোর কাছে নিয়েও দিতে পারি, যেটা এখন হচ্ছে। বাড়িতে তার দশটা কুকুরও নেই, সে এখন একশোটা কুকুরের মালিক। আগে দাদা কুকুরের গুমুত পরিষ্কার করা শিখো, তারপরে তুমি ক্যানেল বানিও। কনস্ট্রাকশন কনস্ট্রাকশনের কাজ করলে এখন ইচ্ছে করলে কালকেও করতে পারবো আমিও, সেটা কথা নয়। আগে এদের ভালোবাসো, সব হবে আস্তে আস্তে।
ও ওর মতো করে শুয়ে আছে দেখুন।
নেক্সট কিছুদিনের মধ্যে একটা ভালো জিনিস আসছে, মোটামুটি গাছ টাছ কাটা শুরু হয়েছে, আরো বড় অনেক কিছু দেখানো যাবে।
আচ্ছা, তার মানে সারপ্রাইজের পর সারপ্রাইজ, তুমি যেভাবে চেনটা ধরে রাখো সেই চেন অনুসারেই এখন অলরেডি সেটা কন্টিনিউয়েশন থাকবে আস্তে আস্তে।
থাকছে একবারে গাছে ওঠা যায় না দাদা, আস্তে আস্তে উঠতে হবে।
তো আমরা তার জন্য ওয়েট করবো, আমার বন্ধুরা ওয়েট করবে তোমার ক্যানেলটাকে আরো সুন্দর করে গুছিয়ে দেখার জন্য।
একদম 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 একদম।
তো ততক্ষণে আপনারা হ্যাঁ
প্লাস ট্রেনিং স্কুলের মতনও হচ্ছে, হালকা একটা বলে রাখলাম, ট্রেনিং স্কুল থাকছে সঙ্গে।
আরে বাপ রে বাপ,
ট্রেনিং করাতে মানে আশা করি তারা কেউ যারা আসবে তাদেরকে কেউ এখানের লোকরা দেখেনি, বেঙ্গলের লোকরাই দেখেনি। যারা দুইজন আসবে ট্রেনিং করাতে আর তারা থেকেই ট্রেনিং করাবে, তাদের বেঙ্গলের লোকরা দেখেনি।
মানে যদি ছোটোর মধ্যে যদি বলতে হয় আমাকে, তাহলে সোমনাথ দার সোমনাথ দার ক্ষেত্রে কালেকশন ভালো না, সোমনাথ দার কানেকশনও ভালো।
একটা ট্রেনিং স্কুল হবে, ট্রেনিং স্কুল হবে। হ্যাঁ এটা একদম একদম একদম
Am I right or wrong? তাই তো। তো আমরা এরপরে আর কিছু বলার নেই। এত সুন্দর মানে পাপড়ি ফুলের মতো দেখতে এরা সবকটা খুব সুন্দর লাগছে, আর ফাটটা তো অসাধারণ। আচ্ছা গোল্ডেন কালার বলে, গোল্ডেন কালার কোনটা আসবে তাহলে? সেটা সবকটা এটা এখন মায়ের মায়ের পেটের আছে।
সব কটাই গোল্ডেন হবে, সব কটাই। এই হ্যাঁ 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 পেটের লোমগুলো সব পড়ে যাবে।
আমি একবার ধরে নিলাম।
এটা মোটামুটি চলে এসছেই প্রায়, ঠিক আছে। এর এখন বডি ওয়েট, এর এখন বডি ওয়েট হচ্ছে তিনশো গ্রাম, তারও কম হবে হয়তো একটু।
আচ্ছা আমি ধরে নিয়েছি, একদম হালকা, একদম হালকা।
এ লাইফ টাইম ক্যারি করতে পারবে।
এরা তোমার মেজরিটিতে আমার হাতে আছে এরকম, কত বড় হতে পারে?
এটা যা আছে তার ডবল হবে, ধরুন চোদ্দ থেকে পনেরো ইঞ্চি
চোদ্দ থেকে পনেরো।
ইঞ্চি
আচ্ছা, আর এনারা?
ইনারও তেইশ চব্বিশ ইঞ্চি হয়ে যাবে।
ঠিক আছে দাদা, তাহলে চলো তাহলে নেক্সট আমরা যা আছে দেখে নিই। এই নাও ধরো তোমার সম্পত্তি। বাহ অপূর্ব। এই যে এতদিন বাদে মহাশয়কে আমরা দেখতে পেলাম। আরে বাবা, দাদা ওভার টু you আরেকবার প্লিজ।
এটা হচ্ছে ফ্রেঞ্চ বুলডগ, সাড়ে ছ মাস বয়স, সাত মাসও হতে পারে, ভ্যাকসিন কার্ড দেখে বলতে হবে।
ফ্রেঞ্চ বুলডগ, সাড়ে ছ মাস বয়স আছে, সেটা তোমার ভ্যাকসিন কার্ডে থাকবে, মোটামুটি সাড়ে ছ থেকে সাত মাসের মধ্যে আছে তাহলে।
হ্যাঁ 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 এগুলো এগুলো কিন্তু দেখে ভাববেন না যে ইয়ে, এগুলো কিন্তু যে কালো নয় বা দাগ নয়, এটা চোখ দিয়ে জল বেরোয়। ফ্রেঞ্চ বুলডগের চোখ দিয়ে সবসময় জল বেরোয়, তো ওই জন্য এটা ইয়ে হয়ে গেছে।
আচ্ছা তো বন্ধুরা তাহলে একটা কথা বলে রাখি,
এটা এই দেখুন, আমাদের কাছে সবসময় যত্নটা হয় না, আপনাদের যখন থাকবে এটা একটু প্রতিদিন যদি দুবেলা করে একটু মানে ভালো করে পরিষ্কার করে দিন তাহলে এটা থাকবে না।
তার মানে তখন পুরোপুরি এই এই কালারে চলে আসবে, তাই তো?
হোয়াইট, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এর এজ তো আমরা জানলাম, মেল না ফিমেল বললে দাদা? এখন ফিমেল বললে, তাহলে ফিমেল আছে সাড়ে সাত, সাড়ে ছয় থেকে সাত মাসের এজ আছে।
ফিমেল ফিমেল
তো আমাদের মনে হয় প্রিভিয়াস ভিডিওতে আমরা দেখতে পেয়েছিলাম, সেটা অন্য অন্য কালেকশন ছিল তোমার কাছে।
হ্যাঁ হ্যাঁ।
এবার রাইট now আমরা যেটা দেখাচ্ছি, তাহলে বন্ধুরা এর অ্যাক্টিভনেসটা আমরা একটু জানতে চাইবো। এর অ্যাক্টিভনেস কি, মানে এত চুপচাপ দেখছি।
ছেড়ে দেখাবো, ছেড়ে দেখাচ্ছি।
হ্যাঁ প্লিজ একটু দেখিয়ে দাও।
চলো চলো
ওরে বাবা বাবা,
চলো,
দেখুন, এই দেখুন, ওরে বাবা, পুরো খরগোশ।
হ্যাঁ
হ্যাঁ
চলো।
বাহ, খুবই ভালো লাগলো দাদা, আমাদের সুন্দর একটা জিনিস দেখালে। তো দাদা ওভার টু you, এর প্রাইসটা জানতে চাইবো।
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা আছে।
হ্যাঁ
তাহলে বন্ধুরা এরপরে যদি আপনারা নিতে চাইছেন তাহলে কিন্তু দাদার সাথে অবভিয়াসলি কন্ট্যাক্ট করে দিতে পারেন। এই যদি কোথাও কোনো জায়গাতে অল ওভার ইন্ডিয়া অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, হোয়াইট কালারের ফ্রেঞ্চ বুলডগ সহজে পাওয়া যায় না, কিন্তু
হোয়াইট, এক্স্যাক্টলি আমি এটাই যেতাম বলতে যে হোয়াইট কালারের ফ্রেঞ্চ বুলডগ কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না, আনকমন কালার আছে, এত কমে দিচ্ছ, এ অবভিয়াসলি পরিস্থিতির শিকারই।
পাওয়া যায় না, আনকমন কালার। না না, পরিস্থিতির শিকারই নয়। এই এটা আগে একটা এটা এনেছিলাম, ঠিক আছে, এরই এরই মানে এরই বোন ছিল সেটা, ওনার কাছে দুটোই হোয়াইট ছিল।
আচ্ছা
আগের হোয়াইটটা আনার পরে পরে এত সাড়া পেয়েছি, এত সাড়া পেয়েছি, এত লোক মানে ফোন করেছে, তাই বললাম ভাই আমাকে ওইটা পাঠিয়ে দে। তা বলছে ঠিক আছে সোমনাথ আমি পাঠিয়ে দিচ্ছি।
ওকে,
তো পাঠিয়ে দিচ্ছি। একটা সম্পর্ক তৈরি হয়ে যায় তো অনেকদিন ধরে ওনাদের কাছে আমরা বাচ্চা কাচ্চা নিই বা ই করি।
একদম একদম,
তা বলছে ঠিক আছে আমি তোমাকে দিয়ে দিচ্ছি।
বাহ। তাহলে তাহলে বন্ধুরা তাহলে আমরা সমস্ত ইনফরমেশন গুলো কিন্তু জোগাড় করে নিলাম।
এবার এনেছি তো আমি যে কোনো কারো দুই চারজন ফোনের জন্য এনেছিলাম, কিন্তু মানে মানে দুঃখের ব্যাপার এটাই যে তাদের নাম্বারটাই হারিয়ে ফেলেছি।
হ্যাঁ,
তারা হয়তো ভিডিও দেখেই হয়তো যদি নাম্বার পায় তো ভালো, তাদের কাছে যদি ভিডিওটা পৌঁছায় থাকাকালীন তাহলে পাবে, আর না হলে তো কিছু করার নেই।
আর সত্যি কথা বলতে চব্বিশ ঘন্টার উপরে এই বেবি না থাকারই কথা, একদম হট কেকের মতো অবভিয়াসলি এটা সোল্ড আউট হয়ে যায়, প্লেসমেন্ট খুব শিগগিরই হয়ে যায়।
এসব আমি থাকে না।
তা আপনারা যদি নিতে চান
তারপরেও সতেরো হাজার টাকা দাম চেয়েছি বলে এমন নয় যে কিছু নেগোসিয়েশন করবো না, চাপ নেই, চলে আসবেন।
নেগোশিয়েবল হবে এটাতে, কারণ তোমার জিএসডি যা দেখতে পেলাম, যা ভলিউম, সেটা নেগোশিয়েবল হয় না কিন্তু।
হ্যাঁ, এগুলোতে নেগোসিয়েশন জিএসটি তে নেগোসিয়েবল করা যাবে না। না, সত্যি কথা বলতে দেখুন, যেগুলো নেগোসিয়েবল করা যাবে সেগুলো করে দিই, আর যেটা করা যাবে না বলি সেগুলোর কারণ হচ্ছে কি সেগুলো মানে নয়, আমি আরো প্রকার মানে মানে স্টেট কার্ড বলছি, নয় ওটা আমার সেল হয়ে রয়েছে বা সেল করার মতন জায়গা রয়েছে, মানে কেউ হয়তো ওকে বলেছে নেবে, আমি এক শিওর আছি, যার জন্য আমি ওকে বলি যে আর কোনো রকম আর কমাবো না, যদি এই দাম পাই তাহলে ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
কারণ এটাই আপনারাও নিজেরাও যদি যাচাই করেন দেখবেন যে এটা এরকমই হয়।
নাইস। তাহলে মোটামুটি হয়ে গেল, আমাদের সমস্ত ইনফরমেশনটা পেয়ে গেলাম।
হ্যাঁ, আর দুটো ব্রিড আছে দেখিয়ে দিচ্ছি।
আর দুটো ব্রিড আছে, তোমার তো চমকের পর চমক থাকে দাদা, তো আলটিমেট আমাদের চমক কিন্তু এটা একটা, মানে জানি না এরপরে কি আছে।
হ্যাঁ, এটা জিএসডিটা, এগুলো তো সব চমক, আজকে সব চমকে দেখাচ্ছি।
হ্যাঁ অবভিয়াসলি, বাট তোমরা কিন্তু ভয়ঙ্কর চমক দেখিয়ে ফেললে, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
কালচার পম পম, হ্যাঁ
সো let's go, আমরা তাহলে দেখে নিই চটপট করে নেক্সট।
একদম একদম একদম।
ওরে বাপ রে বাপ, পুরো একদম বাচ্চা।
হুম
হ্যাঁ, যখনই তোমার কোল থেকে ছাড়লে তখন ছটপট ছটপট খরগোশ টাইপের পুরো একদম দৌড়ানো শুরু, যেই তোমার দেখো কোলে নিয়ে এসো বাচ্চাদের মতো করে।
হুম,
Let's move. এর জলিনেসটা আমি এতক্ষণ ধরে দেখলাম, লাফন লম্ফ ঝম্প যেটাকে বলে, একদম মানে পারফেক্ট।
হ্যাঁ,
ওরে দেখুন দেখুন বন্ধুরা দেখুন। সো দাদা এটা তোমার কাছে রইলো, তুমি একটুখানি ডিটেলস একটু বলে দাও।
এটা হচ্ছে দশ মাস বয়স।
দশ মাস বয়স আছে,
হ্যাঁ, মেল রয়েছে।
মানে প্রচন্ড হেলদি, প্রচন্ড হেলদি এবং প্রচন্ড অ্যাক্টিভ। একজনের জন্যই এটা অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাইছেন।
আর একটা ব্ল্যাক কালার আছে, গোল্ডেন রিট্রিভার আছে আমার কাছে।
গোল্ডেন রেট্রিভারও আছে তোমার কাছে।
হুম, মেল গোল্ডেনটা দেখাতে পারলাম না আজকে, আর অন্ধকার হয়ে গেছে তাই।
আচ্ছা, এ বেসিক্যালি তোমার মেল না ফিমেল?
মেল মেল
আজকে তোমার কাছে যা দেখছি সবই মোটামুটি মেলই আছে।
ম্যাক্সিমাম মেল। হ্যাঁ,
আরে বাপ রে বাপ, নাইস। দেখুন বন্ধুরা, এটা কিন্তু সুন্দর, খুবই সুন্দর, এবং এই অ্যাক্টিভনেসটা একবার দেখুন। তো এ আছে মোটামুটি আট ন মাসের, আট ন মাসের আছে।
আট মাসে না, এটা দশ মাস বয়স, তিন মাস।
আর দাম কত রেখেছে? এর টেন মাস এইজ আছে। সব সব আপডেট মোটামুটি, সবই আপডেট।
হ্যাঁ, ভ্যাকসিন কার্ড দিয়ে দেবো।
মানে এক হাতে তুমি অলরেডি টেনে রাখতে পারছো না, এর যে একেবারে বাপরে বাপ। তো দাদা এর বডি ওয়েটটা মোটামুটি কি
এর বডি ওয়েট টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি টুর মধ্যে।
টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি ফোর মধ্যে আছে।
হুম,
আর প্রাইস রেখেছো মোটামুটি বললে এইট থাউজেন্ড।
আট হাজার টাকা, Eight thousand.
ল্যাবের বাচ্চা নর্মালি তোমার এই দামে পাওয়া যায় অনেক সময়, বাট এই ধরনের কাঠামো
এই এই ল্যাবের বাচ্চা পাবে না, ল্যাবের বাচ্চা পেয়ে যাবে, এই এই বাচ্চা পাবে না।
এরকম সুপার অ্যাক্টিভ, হ্যাঁ
সুপার অ্যাক্টিভ বলে কোয়ালিটি দাঁড়িয়ে আছে দেখো না,
দেখুন একদম কান খাড়া করে দাঁড়িয়ে আছে, যে যাচ্ছে তাকেই আদর করছে, ওই দেখুন। সো দাদা আমার সমস্ত এনকোয়ারি তো হয়ে গেল মোটামুটি, এবার তুমি যদি কিছু বলতে চাও তাহলে বলে দাও।
বলার কিছু নেই এই সমস্ত বাচ্চার ক্ষেত্রে, বলার কিছু থাকে না।
দর্শন দাঁড়িয়ে এভরিথিং। আরে বাবা, আরে বাবা,
আগে দর্শন ধারী, তারপরে তার গুণ বিচারি।
ঠিক আছে চলো তাহলে নেক্সট নেক্সট আর কি আছে আমাদের দেখাবে?
নেক্সট দেখাচ্ছে Rottweiler।
Next rod Rottweiler, আমার ফেভারিট। আরে বাবা এক্সেলেন্ট, এটা তো একদম আমার নিজের পছন্দ। দাদা ওভার টু you.
এটা রটউইলার আছে, ম্যাক্স, ম্যাক্স।
ম্যাক্স নাম, বাউ।
হ্যাঁ দাঁড়াও,
তো ম্যাক্সের এজ কত?
এগারো মাস,
ইলেভেন মান্থ আছে, দেখে নিতে পারছেন কতটা অ্যাক্টিভ, সুপার অ্যাক্টিভ যেটাকে বলে। ইলেভেন মান্থে এরকম।
ঠিক আছে।
হ্যাঁ, এই মোটামুটি রেডি হতে আর কতদিন লাগবে?
এই আঠারো মাস অব্দি বাড়ে, আঠারো থেকে বারো উনিশ মাস অব্দি।
আচ্ছা, রট মানে যেটা আমাদের ইয়ে আছে সেটা হলো, এটা বেসিক্যালি হচ্ছে গিয়ে তোমার অ্যাগ্রেসিভ হচ্ছে তো বড় কথা, এটা হচ্ছে কি তোমার ইয়ে ডগ বলে, মানে গার্ড ডগ বলে।
অ্যাগ্রেসিভ গার্ড ডগ, হ্যাঁ রটউইলার, ডোবারম্যান, এরা সব গার্ড ডগ।
এইবার আসি অ্যাগ্রেসিভের কথা। তো আমি যা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে এদের সাথে একটু টাইম দিলে কিন্তু আর একদম
দেখবে অ্যাগ্রেসিভ, অ্যাগ্রেসিভ দেখবে। তুমি আমাকে একটা চড় মারো, দেখো অ্যাগ্রেসিভ হয় কিনা।
না, আমি চাই না, আমি আর কোনো রিস্ক নিতে চাই না।
এরা এরা হচ্ছে খুব ওবিডিয়েন্ট ডগ, এক বহু ভক্ত।
প্রভু ভক্ত।
সব কুকুরই হয়, বাট তার মধ্যে এটা একটুখানি।
এরা গার্ড ডগ, এর জন্য এদেরকে চুজ করা হয়। ডোবারম্যান আর রটউইলার আর জার্মান শেফার্ড এদেরকে গার্ড ডগ হিসাবে এর জন্য চুজ করা হয়। এদের সামনে মানে এর এর যে মানে মনিব, তাকে তুমি কিছু করতে পারবে না।
হুম, আচ্ছা,
দাঁড়াও ম্যাক্স।
এদের এখন কি খাওয়াচ্ছ মোটামুটি?
এ খায় হচ্ছে চিকেন রাইস আর হচ্ছে সকালবেলা রয়্যাল ক্যানাইন ম্যাক্সি স্টার্টারের ব্রেকফাস্ট হিসাবে।
ষোলো থেকে আঠেরো কিলো হবে।
হ্যাঁ, ষোলো থেকে আঠেরো।
তো এর মোটামুটি কেউ যদি ধরে নাও নিতে চায়, তখন সেক্ষেত্রে তোমাকে তো সত্য যোগাযোগ করতেই হবে, কারণ এরকম সুপার অ্যাক্টিভ যদি পেতে হয় তাহলে অবভিয়াসলি এর কাছে অত টাইম থাকবেও না।
হ্যাঁ একদম। জলের দামে দাদা তেরো হাজার টাকা, thirteen thousand male,
জলের দামে only thirteen thousand male, এরকম ভাবে ট্রেন একটা মানে রটউইলার দাম মাত্র তেরো হাজার।
তেরো হাজার।
আরে বাপরে বাপ, দেখে নিই একবার, উপর থেকে দেখে নিচ্ছি, মুখের স্পেসটা দেখে নিন একবার। তাহলে দাদা আজকের জন্য এখানেই তাহলে ইতি। আর আরো তো অনেক ভিডিও আমরা আসছে আগামীতে, দাদা তো আমরা দেখতেই পাবো। তবে দাদা এটা শেষ হওয়ার আগে দিয়ে আমাদের বলে দাও তোমার কাছে মোটামুটি তাহলে আজকে ওভারঅলটা কি আছে?
একদম একদম। ওভারঅলটা সবকিছুই আছে, ঠিক আছে, যে কোনো ব্রিডই পাবেন, সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট বাচ্চা সবই পাবেন, অ্যাডাল্ট বাচ্চা সবই পাবেন।
হুম হুম সেমি অ্যাডাল্ট আর অ্যাডাল্টই তোমার কাছে বেশি থাকে।
আর সুখবর হচ্ছে ডোগোর বাচ্চা হয়েছে, ডোগো বাচ্চা যাদের লাগবে তারা ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমি ফটো ভিডিও পাঠাবো, চলে আসুন।
ও
বুকিং করলে বুকিং করে নিন, তিনটে বাচ্চা বুকিং নেওয়া যাবে।
ওকে, আমরা আপাতত দেখাচ্ছি না, কারণ বাচ্চাটা হচ্ছে কালকে না পরশু দিনই হয়েছে, তো এখন মার কাছে মার মা দুধই পান করছে, তো এখন থাকুক, যখন আলটিমেট আস্তে আস্তে বড় হবে তখন আমরা নিশ্চয়ই দেখাবো, যদি থাকে তাহলে অবভিয়াসলি।
না না, হ্যাঁ একদম একদম একদম, যদি থাকে দেখানো যাবে।
তাহলে এখন প্রি বুকিং চলছে, দাদা দাদার কন্ট্যাক্ট নাম্বারটা তো দেওয়াই আছে।
একদম চলছে, হ্যাঁ একদম।
সেক্ষেত্রে দাদা তোমার থেকে নেওয়ার জন্য আলাদা কিছু ইয়ে নিতে হবে সেভাবে, মানে অ্যাডভান্স বা কিছু যদি করতে হয়?
মানে অ্যাডভান্স এই সমস্ত তো এগুলো তো দাদা, এগুলো তো অ্যাভেলেবেল ডগ নয়। ডোগো আর্জেন্টিনা একমাত্র বেঙ্গলে আমিই করি, ঠিক আছে।
আচ্ছা, একদমই তাই।
এবার এই সমস্ত ব্রিড মানে যখন মানে বাচ্চা আছে তিনটে, কাস্টমার আছে তিনশোটা, সবার কাছে খবর পৌঁছালে সেই ফোন করবে। এবার যে আগে নেওয়ার মতন মেন্টালিটি নেবে, যে আগে কি করে, যখন দাদা আমি কিন্তু নেবো একটা বাচ্চা, আমার জন্য রাইখা দেবেন, আমিও রেখে দিলাম, তারপর আমার বাচ্চাটাই বিক্রি হলো না, তিন চার মাস হয়ে গেল। আর এগুলো বড় হয়ে গেলে নিতে চায় না কেউ। এই ডোগো আর্জেন্টিনা হচ্ছে একটা ফেরোসাস ডগের মধ্যে পড়ে, কিন্তু আমার ঘরে যেগুলো আছে সবকটাই কিন্তু ফ্রেন্ডলি
হ্যাঁ সেটাই, ফ্যামিলি একদম ঠিক আছে, একদম ফ্রেন্ডলি প্লাস ফ্যামিলি, ফ্যামিলিয়ার পুরো
একদম। হ্যাঁ আপনি তো নিজেও দেখেছেন। হ্যাঁ এবার হ্যাঁ এবার কেসটা হচ্ছে নামেই তো ভয়।
ডোগো।
হ্যাঁ তিন মাস চার মাসে যখন বাচ্চাটা বড় হয়ে যাবে তখন কেউ নিতে চাইবে না, এগুলো তিরিশ দিন বত্রিশ দিন পঁয়ত্রিশ দিনের মধ্যে সেল আউট করে দিতে হয়, ঠিক আছে।
ওকে,
আর ওরাও বড় হয়ে গেলে তিন চার মাস পরে যে ফ্যামিলিতে যাবে সেটা মানিয়ে নিতে পারে না,
একদমই, মানে সেক্ষেত্রে শুধুমাত্র ওই ডগই নয়,
কারণ এরা তো অ্যাগ্রেসিভ ডগ। আপনি যদি একটা বন মানে বন মুরগি নিয়ে এসে বাড়ির খাঁচায় রাখেন, ও কিন্তু মানাতে অনেক সময় লাগবে। আবার যদি ছোট ডিম ফুটিয়ে আপনি বাড়ির দিয়ে করুন, ও কিন্তু বেশিক্ষণ লাগবে না।
সময় লাগবে একদম, বেশিক্ষণ লাগবে না।
এটাই হচ্ছে।
ইভেন খালি ওদের ব্যাপারই না, আমি যদি বলতে পারি এই যে সেমি অ্যাডাল্ট ডগ যারা আছে তাদেরকেও যদি ধরে নিয়ে গেল কেউ, আবার দিয়ে গেল, তো তাদের তাদের সেক্ষেত্রে মাইন্ডসেট একটু গন্ডগোল হতে পারে।
হ্যাঁ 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 রড হুইলার থেকে শুরু করে হ্যাঁ হুম
তো দাদা আমার সমস্ত ইনফরমেশন তো নেওয়া হয়ে গেল, তোমার নতুনের জন্য কংগ্রাচুলেশন। আর তোমার যে পাইপলাইনে তুমি বলেছিলে ওয়ান নাইনটি টু অলরেডি আছে, আমরা প্রচুর ডগ আছে।
একদম একদম না, সেটা শুধু মানে ওটা এখনো মানে এর মধ্যে অনেক ব্যাপার আছে দাদা।
তো দাদা
শুধু অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট আমার কাছে যা আছে চ্যালেঞ্জ নিয়ে বলতে পারবো, সেমি অ্যাডাল্টের দিক থেকে আসুন, কথা হবে। এত বড় চ্যালেঞ্জ, কি চাই আপনি বলুন, সেটাই আমি দিয়ে দেবো।
আচ্ছা,
Semi adult, adult semi adult আপনার কি চাই বলুন, কি কালার চাই বলুন, গোল্ডেন রিচ কালার লাগবে, লাইট কালার লাগবে, হোয়াইট কালার লাগবে, তাই দিয়ে দেবো, ওটা কোনো ব্যাপার নয়।
nice, ওকে।
আর সবচাইতে বড় ক্যানেল, বড় ক্যানেল করলেই হয় না, জিনিসটাকে আগে চেনা শেখো, তারপরে বড় ক্যানেল না ছোট ক্যানেল দেখা যাবে।
তো দাদা লাস্টলি তোমার কন্ট্যাক্ট নাম্বার আর লোকেশনটা দিয়ে।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে six two nine six five six five seven zero two. আমার নাম হচ্ছে সোমনাথ, বাড়ি হচ্ছে অশোকনগর। আপনি যে কোনো প্রান্তের থেকে ফোন করুন, সেখানে বাচ্চা ডেলিভারি করে দেওয়া যাবে।
Okay, thank you, thank you so much Somnath দা আজকের এই ভিডিওটা আর আমাদের সময়টা দেওয়ার জন্য। তো আমরা আগামীতে নিশ্চয়ই আবার দেখা করবো, ততদিন thank you, ভালো থেকো।
হ্যাঁ।
কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন Paradise Pets and Vlog.